এটা নেবেন?
আইসি বছরের প্রথম দিন চতুর্দেবতার মন্দিরে, ঠিক আছে? আর এই হচ্ছে পুকুর, এদিকে মন্দির। তোমার একটা মন্দিরটা দেখাই, এদিকে কত ভিড় লেগে রয়েছে সকালবেলা। সকালবেলা কত ভিড় মানুষ, মানে সকাল সকাল মন্দিরে আই পড়ছে পূজা দেওয়ার লাগা।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আর একটু
আমাদের জামাই বউয়ের সংসার। ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছে, ভালো আছি। তো সকাল সকাল যেহেতু মন্দিরে আইছি, একটু হাত টাত ধুয়ে লই, ধুয়ে টিয়ে এসে এদিকে তোমরা মন্দিরটা দেখামু, ঠিক আছে? আর আজকে শুভ নববর্ষের দিন।
তোমরা বাড়ি কি এখানে?
হ্যাঁ, আপনি লগে কথা বললাম না, একদিন গেছিলেন ভিডিও।
সঞ্জয় দা, তো আইলাম তো মন্দিরে, চতুর্দতার মন্দিরে, তো ওখানে মূর্তি দেখুন যাবো নি কও?
হ্যাঁ। না, চতুর্দশ দেবতার যে 14 দেবতার যে মূর্তিগুলা, এগুলা দেখা যেত না।
হ্যাঁ,
এগুলা দেখতে গেলে বছরে একবারই দেখতে পারবা, যেটা খাচ্ছি পূজার সময়।
মানে পূজার খাচ্ছি পূজার সময়।
আর এখন এই যে দুইটা মন্দির আছে এখানে, দুইটা দেবতা আছে, এই দেবতাগুলো তুমি দেখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল কত ভিড় রে
হ্যাঁ, আজকে বৈশাখ মাসের প্রথম দিন, এখানে প্রচুর পুণ্যার্থীদের ভিড় হয় আর মেলাও বসে এখানে।
পুণ্যার্থীদের ভিড়।
সেই একটা পরিবেশ কিন্তু, হ্যাঁ, আনন্দ হয়।
সেই একটা আনন্দ ফিল না, বছরের প্রথম দিন। দেখো মানুষের ভিড়, দেখো লাইন, দেখো প্রচন্ড লাইন। তো এইটাই, আমি তো আইছি না পূজার উদ্দেশ্যে, যে পূজা টুজা দিব এরকম উদ্দেশ্যে আইছি না, যার কারণে লাইনে দাঁড়াতে পারতাছি না, ঠিক আছে? বাইরের থেকে ঠাকুর দেখন লাগতাছে আর ভিড় দেখতাছি, আর এদিকে মানুষ পূজা টুজা দিতেছে, বাতাসা টাতাসা দিয়ে সেরা লুট দিতেছে, ঠিক আছে না? সঞ্জয় দা, এটা কি তোমার ডেলি প্রত্যেক বছর আইও?
আমি সবসময়, কারণ আমি যতক্ষণ ফৌজে আসলাম, যদি বৈশাখ মাসের 1 তারিখ বাড়িতে থাকতাম তখন আইতাম, আর যদি এখন পেনশন অনের পরে তো কোনো বছর মিস করি না, কারণ বাড়ির পাশে আর চতুর্দেবতা মন্দিরে প্রথম দিন যে এত সুন্দর একটা পূজা এবং এত ভিড়, এত সমাগম, এত তোমার এত বড় একটা মেলা হয়, যদি না আই কেমন লাগে, মনে শান্তি হয় না?
একদম মানুষের ভিড় তো প্রচন্ড ভিড়।
না, এখানে এখানে আইলে তোমার একটা মনের একটা আলাদা একটা শান্তি আয়।
হ্যাঁ, মনের আলাদা একটা শান্তি আয়, তাও বছরের প্রথম দিন।
বছর প্রথম
ঠিক আছে, চলো আর তোমরা একটু মেলাটা দেখাই কি কি উঠছে মেলার মধ্যে। তো মেলার লাস্টে একটু ঘুরুম, ঠিক আছে?
মেলা লাস্টে একটু ঘুরুন, ঠিক আছে?
তো তোমরা মেলাটা দেখতে থাকো, আর বছরের প্রথম দিন সবাই ভালো থাকো, ভালোভাবে কাটাও, আর সবাই বছরটা ভালো কাটো। চলো এবার তোমরা একটু মেলাটা দেখাই ঘুরে ঘুরে। এদিকে আয়ো, এদিকে মাঠের মধ্যে মেলা বইছে। সঞ্জয়দা, এটা কোন জায়গার মাঠটা জানি?
হ্যাঁ, এটা হইলো ওই তো চতুর্থ দেবতা মন্দিরের জাস্ট উল্টা সাইডে মাঠটা, ছোট মাঠটা আর কি।
এই মন্দিরের মাঠটা এটা না, ছোট মাঠটা। কত সুন্দর সুন্দর মেলা বইছে।
হ্যাঁ,
তো যাক, ভিতরে আর মেলার কই যামু, এখান থেকে দেখা যাইতেছে। চলো আয়ো, মাইকটা হইলে ভালো। কিটা কিনতাম, কিটা কিনতাম কো বললে গা এটা ইয়ে লাই, ঝুনঝুনি লাই, রুমাল লাগে, এটা ঝুনঝুনি লাই।
কিতা কিনবা? বললে কিছু লয়ে লাও, জামাই যেহেতু আইসো বললে কিছু লয়ে লাও, ঝুনঝুনি লয়ে লাও। হ্যাঁ, কাজে লাগবো।
আচ্ছা ঠিক আছে, যাইতে সময় লইয়া যাবো ঝুনঝুনি, ঠিক আছে?
একদম একদম একদম।
তো এই মেলাটা তোমরা আজকে আয়ো, বছরের প্রথম দিন, 1টা 1:30 অবধি মনে মেলা থাকে।
হ্যাঁ,
তো যারা আমার ভিডিও দেখা আইবা তারা তো দেখতে পারবা, নাইলে মনে মেলা শেষ হয়ে যাবো, ঠিক আছে? আমি দেখে লাইছি, এডিট করে ছাড়া দেবো, ঠিক আছে?
এখন যাই এডিট করে ছেড়ে দিবা, ঠিক আছে।
আয়ো।